বন্ধু আর কে আছে তোমার মত মিস্টার কখনোবা বা ডার্লিং কখনো বা জননি কবু তুমি স্নেহময়ী সিস্টার নার্সের কথা মনে আসলে এই গানটার কথাই মনে আসে আমাদের সবচেয়ে সুখে অনেক সাথী পাওয়া যায় দুঃখের যে সাথী সেই প্রকৃত সাথী একজন ডাক্তার যখন রুগীটা দেখে হাতের পালস দেখে চলে যায় নার্সকে বলে যায় আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে যারা হসপিটালে ভর্তি হয়েছি মঞ্চে মনে হয় প্রায় প্রত্যেকে এবং সামনে হসপিটালে দুই চার দিন করে থাকার আমাদের অভিজ্ঞতা আছে ওই নার্সটাকে যে কত ইম্পর্টেন্ট মনে হয় ওই মুহূর্তে কখন ওষুধ খাবো কখন আমি ঘুমাবো কখন ঘুম থেকে উঠবো কখন স্যালাইন যাবে এই যে একজন মানুষ তারও জীবন আছে জীবনের সব কিছু বাদ দিয়ে যে মানুষটা আরেকটা মানুষের বাঁচানোর জন্য চেষ্টা করে আমরা প্রতি পদক্ষেপে তাদেরকেই হেও করি আজকে বাংলাদেশের মানচিত্রে অনেকটাই চেঞ্জ হয়েছে ১৭ বছর যে নিগ্রহ গিয়েছে আমাদের মধ্যে আমি ডাক্তার রফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম যে নার্সদের পোশাকটা কেন বদল হলো উনি বললেন যে সেটা তো আমরাও জানি না পোশাকটা এমন একটা জিনিস সাদা পোশাক সে পোশাকটার দিকে তাকালেই কিন্তু অনেকটা সময় মন ভালো হয়ে যায় একটা রুগী অনেকটাই ভালো হয়ে যায় সাদা শুভ্রতার প্রতি সাদা শান্তির প্রতি সেই শান্তিটাকে বাদ দিয়ে যখন অশান্তি এনেছে একটা জলপাই কালার আমি তৃপ্তভাবে প্রতিবাদ করছি আমরা চাই আগামী দিনে সেই আবার শুভ্রতার প্রতীক হয়ে নার্সটা আমাদের সামনে আসবে আমাদের সেবা করবে আমাদের রুগ সরিয়ে তুলবে প্রিয় বন্ধুরা আমার ছোট ভাই বলে গিয়েছেন তারপরেও আমি একটু রেস্ট আনছি একজন ডাক্তারের জন্য তিনজন নার্সের প্রয়োজন সেইখানে বাংলাদেশে এই মুহূর্তে একজন ডাক্তার ভাগে একটা নার্সও পান না তাহলে বাংলাদেশের এই আঠারো বিশ কোটি মানুষের কীভাবে এটা হবে আজকের মাননীয় প্রধান অতিথি ওনার দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে উনি কথা বলবেন আপনাদের সাথে সামনের দিনে কিভাবে নার্সদের সংখ্যা বাড়ানো যায় আমাদের বিদেশে নার্সরা আমরা যারা বিদেশে ট্রিটমেন্ট করতে যাই বা গিয়েছি আমরা দেখি তাদেরকে কতটা দাম দেওয়া হয় পক্ষান্তরে বাংলাদেশের নার্সদের যে অবস্থা সত্যিকার অর্থে যদিও এখানে দ্বিতীয় শ্রেণীর একটা আপনার শ্রেণী উন্নয়ন করেছে কিন্তু তাদের কথায় শুনে বোঝা গেল তাদেরকে স্ট্যাটাস দেওয়া হয়নি এখানে অনেক নার্স শিক্ষিত আছে অনেকে পিএইচডি ডিগ্রি ডিগ্রিধারী পর্যন্ত আমরা স্বাস্থ্য বিষয়ক সম্পাদকের মাধ্যমে বলতে চাই যারা যে জায়গায় আছেন তাদেরকে জন্য ঠিক সেই জায়গায় পদোন্নতি দেওয়া হয় নার্সরা তারাও তো মানুষ তারাও শিক্ষিত তাহলে তারা কেন বঞ্চিত থাকবে আমরা যাদের প্রতি প্রত্যেকটা মুহূর্তে আমরা নির্ভরশীল তাদেরকে বঞ্চনা আমরা রেখে ভালো সেবা পাবো এটা আমরা মনে হয় আশা করতে পারি না তাই তাদেরকে প্রফুল্ল রাখবো আমাদের সুস্থতাও দিন দিন বাড়বে এইটুকু আমি বলতে চাই পাশাপাশি নার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমরা যারা রুগী হয়ে যাই অনেক সময় আপনাদের অবহেলার শিকার হই সেই জায়গাটা যদি আপনারা দৃষ্টি দেন সামনের দিনে ডাক্তার এবং নার্সদের জন্য অনেকেই বিদেশে ট্রিটমেন্ট করতে যায় আমাদের ব্যবহার যদি ভালো হয় আমাদের সেবার মান যদি ভালো হয় আমাদের চিকিৎসার মান যদি ভালো হয় আমরা অবশ্যই পাশের দেশে চিকিৎসা করতে যাব না আমাদের যেন পাশের দেশ সহ অন্য কোনো দেশে চিকিৎসা করতে না যেতে হয় সেই জন্য আপনারা ব্যবস্থা করবেন আপনারা এই কথাগুলো আপনারা অবশ্যই নিজেদের মধ্যে যখন সেমিনার করেন তখন আলোচনায় নিয়ে আসবেন আমরা মনে করি যে সেটা সবচেয়ে ভালো হবে আমাদের জন্য এবং সবশেষে আমি বলতে চাই লরেন্স অ্যাঙ্গেলের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ কারণ সমস্ত পৃথিবী তার মাধ্যমেই আমরা সেবা পেয়েছি আজকের এই দিনে তার প্রতি অসংখ্য শ্রদ্ধা অসংখ্য কৃতজ্ঞতা সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ